মালদা জেলায় ট্রাফিক পুলিশের ব্যবস্থাপনায় জালালপুরে একটি পথসভা উদযাপন অনুষ্ঠান। সেই পথসভায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন
ট্রাফিক
সুজাপুর থেকে কালিয়াচক পর্যন্ত ট্রাফিক অফিসার,
কিসের নিয়ম জানতে চাইছেন? আচ্ছা, গাড়ি চালানো।
মোটর সাইকেল, টোটো।
আচ্ছা, আমরা যেসব ট্রাফিক নিয়ম বলতে আসলে যখন আমরা বাইক চালাচ্ছি, বাইক চালানোর সময় অবশ্যই আমরা হেলমেট পরবো এবং চার চাকা চালানোর ক্ষেত্রে আমরা অবশ্যই সিট বেল্ট লাগিয়ে আমরা চার চাকা চালাবো এবং বাইক এবং চার চাকা উভয় ক্ষেত্রে আমরা বৈধ ইন্স্যুরেন্স পলিউশন রাখবো এবং আমরা অকারণে ওভারটেক করব না, অকারণে হর্ন বাজাবো না।
আরও স্থানীয় অন্যান্য ব্যক্তিগণ।
বিশেষ করে স্কুলের সামনে, হসপিটালের সামনে আমরা অকারণে হর্ন বাজাবো না। আর মানুষকে যেতে সাইড দেবো, এইসব।
স্যার, মদ্যপান করে
হ্যাঁ, আরেকটা ভালো পয়েন্ট কথা বলছেন, ড্রিঙ্ক করে। অনেক ক্ষেত্রে আছে দেখছি যারা ড্রিঙ্ক করে বাইক চালান, আমার আমার চোখে এখনও পড়েনি যদিও, তো আপনাদের আমি একান্তভাবে বলবো কেউ ড্রিঙ্ক ড্রিঙ্ক করে বাইক বা চার চাকা চালাবেন না। শুধু নিজের স্বার্থে না, অপরের স্বার্থেও কেউ চালাবেন না। আর ড্রিঙ্ক করে যদি কখনো আমি দেখি কাউকে বা আমার চোখে পড়ে যে ড্রিঙ্ক করে কেউ চালাচ্ছেন, আমি কিন্তু তাকে অ্যারেস্ট করে নেব।
স্যার, এবার হেলমেটের সম্বন্ধে একটু বলেন।
আমরা বাইক চালানোর ক্ষেত্রে হেলমেট পরছি না, হেলমেট না পরার কারণে আমাদের হাজার টাকা কিন্তু জরিমানা আছে এবং আমরা বাইকে তিনজন করে চেপে চালাচ্ছি, তার ক্ষেত্রে হেলমেট যদি না পরে তার হাজার টাকা ফাইন এবং তিনজন যদি চাপে তার তার ক্ষেত্রে হচ্ছে আরও এক্সট্রা পাঁচশো, মানে আমার দেড় হাজার প্লাস লাইসেন্স সাসপেন্ড হয়ে যাবে, লাইসেন্স হান্ড্রেড পার্সেন্ট সাসপেন্ড হয়ে যাবে, এতে কোনো দ্বিমত নেই।
তিনজন চাপালে।
তিনজন চাপালে উইদাউট হেলমেট তাহলে আপনার লাইসেন্স সাসপেন্ড হবে অবধারিত।
আর দাদা, পলিউশন, ড্রাইভিং লাইসেন্স,
আর পলিউশন এবং লাইসেন্স, ফিটনেস, ট্যাক্স, আমাদের যে সব গাড়িতে লাগে যাবতীয় জিনিস সব কিছু ওকে করে রাখতে হবে।
দাদা টোটো সম্বন্ধে বলেন, টোটো সম্বন্ধে একটু।
হ্যাঁ, এবং টোটো টোটো চালার ক্ষেত্রে আমরা দেখছি অকারণে আমরা মিডিল লেন আমরা ইউজ করছি। আমরা টোটো চালকদেরকে আমি একান্তভাবে আমি করজোড়ে অনুরোধ করছি, আপনারা মিডিল লেন ধরবেন না, এবং আমি চাইবো না রাত্রে আপনার টোটো চালান সাতটার পরে, যেসব গাইডলাইন দেওয়া আছে, তাহলে সব থানার পরে সাতটার পরে আপনার গাড়ি টোটো চালানো যাবে না। হ্যাঁ, চালানো যাবে একান্ত এমার্জেন্সি পারপাস। এবং আমরা টোটোর যে পেছনে আছে, ওদের পেছনে অবশ্যই আমরা রিফ্লেকটিভ টেপ ইউজ করব। কেন করব? কারণ আমরা রাত্রিবেলা আমাদের যেসব টোটো আছে অনেকের লাইট নেই বা নষ্ট হয়ে গেছে। রিফ্লেকটিভ টেপ থাকলে কী হবে, যখন ওরা পেছন থেকে কোনো গাড়ি আসবে, যদি গাড়ির লাইট পড়ে তাহলে ওদের লাইটটা প্রতিফলন করবে, ফলে ওরা বুঝতে পারবে যে সামনে কোনো বস্তু বা কোনো গাড়ি আছে। অতএব আমাদের প্রত্যেককেই রিফ্লেকটিভ টেপ ইউজ করতে হবে টোটোতে।
অসংখ্য ধন্যবাদ।
তাহলে আপনারা দেখবেন সিঙ্গেল যখন সিঙ্গেল চায় তাকে সিঙ্গেল দিয়ে দিতে হবে। যেরকম সিঙ্গেল চাইছে তাহলে উনি চলে গেলেন। আবার পিছনে দিকে কেউ থাকে, উনি সিঙ্গেল চাইছে, ওনাকে সিঙ্গেল দিয়ে দিতে হবে। আবার যেটা বাম পাশে লাস্ট বাস যেটা সিঙ্গেল চাইছে, ওনার সিঙ্গেল যদি আমি ঠিক মতন চলি তাহলে আমার অ্যাক্সিডেন্ট ভুল করেও হবে না। এটা কিন্তু আমরা কেউ মানি না।